নমস্কার দর্শকবৃন্দ, মাধ্যমিক পরীক্ষা শিক্ষক শিক্ষিকাদের উপর বাড়তি দায়িত্ব দিলেন মধ্যশিক্ষা পর্ষদ, নিয়ম না মানলে কঠিন শাস্তি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আর মাত্র কয়েকটি দিন, জানুয়ারি মাস শেষ হলেই ফেব্রুয়ারি, আর ফেব্রুয়ারির দু তারিখ থেকেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষা শুরুর আগে মাধ্যমিক নিয়ে প্রস্তুতি তুঙ্গে পরীক্ষার্থীদের থেকে শুরু করে পর্ষদের। এবছর প্রথম থেকেই মাধ্যমিক নিয়ে বেশ কড়াকড়ি পর্ষদ। পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় সেই দিকে বিশেষ জোর দিয়েছে পর্ষদ। সম্প্রতি বাড়তি নজরদারি দিয়েও গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। বিগত বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষা নিয়ে একাধিক অভিযোগ উঠে এসেছে। প্রশ্ন ফাঁস থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্রে নকল করা ইত্যাদি বিষয়ে অভিযোগ উঠেছে। আর তাই এবছর প্রথম থেকেই মাধ্যমিক পরীক্ষা নিয়ে বেশ কড়াকড়ি পর্ষদ। প্রথম থেকে প্রশ্ন ফাঁস রুখতে ও পরীক্ষার্থীরা যাতে নকল করতে না পারে সেই বিষয়ে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, যে কারণে বাড়ানো হয়েছে বাড়তি নজরদারি। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে শিক্ষক ঘাটতি মেটাতে বড় সিদ্ধান্ত নিল পর্ষদ। পার্শ্ববর্তী স্কুলগুলি থেকে শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা কেন্দ্রে নজরদারির দায়িত্বে পাঠানো হবে। এই দায়িত্ব তাদেরকে বাধ্যতামূলকভাবে পালন করতে হবে। কোনো শিক্ষক বা শিক্ষিকা এই দায়িত্ব নেওয়াতে না করতে পারবেন না। আসলে বিগত বছরগুলিতে যেভাবে পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন ফাঁস এবং নকল করার অভিযোগ উঠেছে তা ঠেকাতেই এই পদক্ষেপ নিয়েছে পর্ষদ। পর্ষদের এই নির্দেশিকা মানতে হবে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে। তবে যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা পর্ষদের এই নির্দেশিকা না মানে তবে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। পর্ষদ জানিয়েছে এগুলো শিক্ষক শিক্ষিকাদের ডিউটির মধ্যে পড়ে, আর এই ডিউটি পালন না করলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে পর্ষদ। এই বিষয়ে ইতিমধ্যে বিভিন্ন স্কুল পরিদর্শকদের কাছে নির্দেশিকা পাঠিয়েছে পর্ষদ। কিন্তু কেন পাশের স্কুল থেকে শিক্ষক শিক্ষিকা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ, একটু বিশ্লেষণ করে দেখলে বিষয়টা স্পষ্ট হয়। একদিকে এবছর মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সংখ্যা কমিয়েছে, অন্যদিকে এক এক একটি স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক। এক একটি পরীক্ষা কেন্দ্রে যদি তিনশো থেকে চারশো পরীক্ষার্থী পরীক্ষা দেয় তাহলে তাদের গার্ড দেবে কারা? কারণ নিয়োগ দুর্নীতির মামলায় অনেক ভুয়ো শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। তাই প্রত্যেক স্কুলেই একটা শিক্ষক সংকট রয়েছে, আর এই শিক্ষক সংকট মেটাতেই পর্ষদ পাশের স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও পরীক্ষা কেন্দ্রে নজরদারির দায়িত্বে রাখা হচ্ছে। সুতরাং বিষয়টা স্পষ্ট যে কেন শিক্ষক শিক্ষিকাদের এই মাধ্যমিক পরীক্ষার সময় পাশের স্কুল থেকে তাদেরকে নিয়ে এসে পরীক্ষার হলে তাদেরকে গার্ড দেওয়াতে হবে। কেননা প্রতিবেদনের মাধ্যমে যেটা উঠে এসছে যে দীর্ঘদিন ধরে নিয়োগ হয়নি এবং তার পাশাপাশি বেশ কিছু ভুয়ো শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেছে এবং তারা কিন্তু স্কুল থেকে চলে যাওয়াতে তাদের জায়গাটা শূন্য হয়েছে এবং সেই কারণে গার্ড দেওয়ার জন্য শিক্ষক শিক্ষিকার সংখ্যাটাও কমে গেছে। সেই কারণে যে সমস্ত স্কুলে পরীক্ষার সেন্টার হয়নি সেই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য গার্ড দিতে হবে এবং এটা কিন্তু বাধ্যতামূলক। সুতরাং যে সমস্ত স্কুল থেকে শিক্ষক শিক্ষিকাদের গার্ডে পাঠানো হবে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা যিনি থাকবেন তার উপরে এই পুরো বিষয়টি কিন্তু নির্ভর করছে যে কোন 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 শিক্ষক শিক্ষিকাকে গার্ডে পাঠাবে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।